হ্যালো, গুড মর্নিং। চলে এসেছি আবার একটা লাল সাদা শাড়ির কম্বিনেশন নিয়ে। কালকের বাঙালি বিয়ের রিচুয়ালস কনসেপ্টের যে লাল সাদা শাড়িটা ছিল, তোমরা তো পুরো হিট করে দিয়েছো। কাল রাতেই কিন্তু সব সোল্ড আউট হয়ে গেছে। কিন্তু মন খারাপ করো না, ওই রকমই আরও একটা কনসেপ্টের শাড়ি নিয়ে তোমাদের কাছে চলে এলাম।
শাড়িটার আঁচলটা তোমরা একবার খেয়াল করে দেখো, একটা ছেলে একটা মেয়ে রয়েছে, মনে হচ্ছে যেন তারা প্রেম নিবেদন করছে। তার সাথে দেখো একটা ময়ূর রয়েছে, হরিণ রয়েছে, সব মিলিয়ে যেন একটা গল্পকে তুলে ধরা হয়েছে আঁচলের মধ্যে। আর পুরো বডিতে কিন্তু দেখো ফিগার মোটিভ দিয়ে কিন্তু এই বুটা স্টাইলটা গেছে। আমাদের তো বুটার কনসেপ্টটা তো পুরনো, আর এটা তো আমাদের চলতেই থাকবে, কিন্তু সে আম কলকা, ছোট ডট, বড় ডট এই ধরনের স্টাইল কিন্তু পুরনো হয়ে গেছে, কিন্তু বুটা কনসেপ্টটা কিন্তু এখনও রয়ে গেছে। তার জন্য কিন্তু পুরো বডিতে যে বুটা কনসেপ্টটা রয়েছে সেটা কিন্তু একটা ফিগার মোটিভ দিয়ে, হ্যাঁ পুরো ফিগার মোটিভেই কিন্তু এই বুটাগুলো পুরো শাড়িটাতে রয়েছে।
আর শাড়িটার ওপরের দিকের পাড় আর নিচের দিকের পাড়টা একবার তোমরা খেয়াল করো, দেখো ওখানে যেন একটা বাচ্চা হরিণ নবদম্পতির সাথে যেন খেলা করছে। শাড়িটা একটা অসাধারণ কনসেপ্ট এবং দামটাও কিন্তু খুবই রিজনেবল। আর মেটেরিয়ালটা এত ভালো যে তোমরা হাতে পেলেই বুঝতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু সিল্ক বেসে রয়েছে। দাম হচ্ছে মাত্র 599 টাকা। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই শুনেছো, 599 টাকা, তাও আবার ফ্রি শিপিং। শুধুমাত্র 599 টাকা পে করে কিন্তু এই শাড়িটা তোমাদের ওয়ার্ড্রপে চলে যাবে।
লাল সাদা কম্বিনেশনের শাড়ি পরার জন্য কিন্তু কোনো বয়সের প্রয়োজন পড়ে না, এটা যে কোনো বয়সের মেয়েরাই কিন্তু পরতে পারে। তুমিও পরতে পারো, তোমার মাও পরতে পারে। তাই নিজে পরার জন্য অথবা মাকে গিফট করার জন্য এই শাড়িটা তোমরা চটপট নিয়ে ফেলো। তার জন্য কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর এই অসাধারণ কনসেপ্টের শাড়িটা তাও আবার 599 টাকায়, এইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিয়েছি, দেখো এখানে আম কলকা করে গেছে, অথবা তোমরা যে কোনো একটা রেড ব্লাউজের সাথেও পরতে পারো।
তাই স্টক আউট হওয়ার আগে কিন্তু তোমরা ঝটপট এই শাড়িটা বুক করে ফেলো, দেরি করো না কিন্তু একদমই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আর লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর আমি আমার এই শাড়ির একটা পেজ নতুন তৈরি করেছি, সেটাতে তোমরা সবাই একটু ফলো।